বাংলাদেশের ছোট শহরগুলোতে যেমন সরল মানুষ আর মাটির গন্ধ মিশে থাকে, তেমনই এক শহরে রয়েছে এক অদ্ভুত জনপ্রিয় নাম, মিজান ভাইয়ের ভাতের হোটেল। শহরের ব্যস্ত বাজারের এক কোণে এক টিনের ছাউনি দেওয়া ছোট দোকান। বাইরে ঝুলছে কাঠের বোর্ডে লেখা, ভাত আছে, মিজান ভাইয়ের হোটেল। কিন্তু এই হোটেলের গল্পটা শুধু খাবারের নয়, এটা এক মানুষের হৃদয়ের গল্প। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এখানে ভিড় লেগেই থাকে। কেউ অফিসের কর্মচারী, কেউ রিকশাওয়ালা, আবার কেউ দূর থেকে আসা পথচারী। মিজান ভাইয়ের হোটেলে সবাই সমান, এখানে ধনী গরিব, জাত পাত বা ধর্মের কোনো ভেদাভেদ নেই। শুধু একশো টাকা দিলেই পেট ভরে খেতে পারবেন গরম ভাত, মাংস, আলু তরকারি আর মাঝে মাঝে একটা ডিম। কিন্তু আসল বিস্ময় লুকিয়ে আছে তার মানবিক নিয়মে, যদি কারো কাছে টাকা না থাকে, তাহলেও খেতে পারবে। মিজান ভাই আসলে গ্রামের ছেলে। ছোটবেলায় নিজের বাবাকে হারিয়ে তিনি ঢাকায় কাজ খুঁজতে আসেন। জীবন তখন ছিল কষ্টে ভরা। অনেক রাত কেটেছে খালি পেটে। সেই দিনগুলোর কষ্টই আজ তাকে তৈরি করেছে একজন মানবিক উদ্যোক্তা। নিজের সামান্য আয়ের মধ্যেও তিনি প্রতিজ্ঞা করেছেন যেন কেউ তার আশেপাশে ক্ষুধার্ত না থাকে। দোকানের ভেতরে একটা আলাদা উষ্ণতা আছে। গরম ভাতের গন্ধ, রান্না করা মাংস তরকারির ধোঁয়া আর গ্রাহকদের হাসি সব মিলিয়ে যেন একটা পরিবার। অনেকেই বলেন, মিজান ভাইয়ের হোটেলে খাওয়া মানে শুধু পেট ভরা নয়, মন ভরানো। এখানে খাওয়ার পর মিজান ভাই নিজে এসে বলেন, ভালো লাগলো ভাই। এই এক কথাতেই বোঝা যায়, তিনি শুধু ব্যবসা করেন না, করেন মানব সেবা। রোজ দুপুরে দেখা যায়, কিছু স্কুলের ছাত্রছাত্রী এসে চুপি চুপি খেয়ে যায়। মিজান ভাই হাসি মুখে বলেন, পড়াশোনা করো ভাই, টাকা বড় হলে দিও। এই কথাটা আজও অনেকের মনে অনুপ্রেরণা জাগায়। তার হোটেল এখন শুধু খাওয়ার জায়গা নয়, এটা এক মানবতার প্রতিষ্ঠান। এছাড়াও তিনি প্রতি শুক্রবার দরিদ্র মানুষদের জন্য ফ্রি খাওয়ানো দিবস চালু করেছেন। শহরের বহু গরিব মানুষ সেই দিন এসে ভাত খেয়ে যায়। কেউ কেউ কাঁদতে কাঁদতে বলেন, আল্লাহ মিজান ভাইয়ের মঙ্গল করুক, এমন ভালোবাসা এমন শ্রদ্ধা খুব কম মানুষ পায়। অনেক ইউটিউবার এবং সাংবাদিক এখন তার এই উদ্যোগ নিয়ে ভিডিও বানাচ্ছেন। বাংলাদেশ মিজান ভাইয়ের ভাতের হোটেল এখন সামাজিক মাধ্যমে এক অনুপ্রেরণার নাম। কেউ কেউ বলেন, এমন মানুষই আসল হিরো। এক সাংবাদিক একবার তাকে জিজ্ঞাসা করেছিলেন, মিজান ভাই, আপনি তো অনেক ক্ষতি করেন এভাবে। তিনি হেসে উত্তর দিয়েছিলেন, ক্ষতি কোথায় ভাই? আমার লাভ তো ওদের হাসিতে। আজকের দিনে যখন লোভ, প্রতারণা আর টাকার দৌড়ে মানুষ হারিয়ে যাচ্ছে, তখন মিজান ভাই প্রমাণ করেছেন একজন মানুষের ভালোবাসা হাজার ক্ষুধার চেয়ে শক্তিশালী। তার হোটেলের নামটা এখন এক প্রতীকের মতো, যে প্রতীক বলে যতদিন এমন মানুষ আছে, ততদিন মানবতা বেঁচে থাকবে। শেষ বিকেলে যখন দোকানের আলো নিভে যায়, মিজান ভাই তখন বসে হিসাব মেলান না টাকার, বরং মেলান দিনের সন্তুষ্টি। তিনি বলেন, আজ আবার কয়েকটা মানুষ পেট ভরে খেয়েছে, এটাই আমার লাভ। এই কারণেই বলা যায়, বাংলাদেশ মিজান ভাইয়ের ভাতের হোটেল শুধু এক দোকান নয়, এটা এক মানবতার মন্দির, যেখানে প্রতিটি থালায় ভাতের সঙ্গে মিশে থাকে ভালোবাসা, দয়া আর এক টুকরো আশার গল্প।